নমস্কার, আজকের বিষয় একত্রিশ বার এভারেস্ট ছোঁয়ার বিশ্ব রেকর্ড। তিনি হলেন নেপালি পর্বতারোহী কামি রিতা শেরপা, বয়স পঞ্চান্ন বছর। নেপালি পর্বতারোহী কামি রিতা শেরপা, পঞ্চান্ন বছর বয়স, একত্রিশ বার এভারেস্ট ছুঁয়ে বিশ্ব রেকর্ড করলেন। দু হাজার পঁচিশ সালের সাতাশে মে তিনি একত্রিশতম বারের মতো সফলভাবে শীর্ষে উঠেছিলেন। এই রকম কারেন্ট নিউজগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।